আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আসলে প্রিয় দর্শক, আজকে একটি নতুন বিষয় নিয়ে কিছু কথা বলবো। আসলে একজন মানুষ যদি বিদেশ গমন করতে চায় তাহলে আসলে তার কি দরকার পড়ে বলেন তো? প্রথম দরকার পড়ে পাসপোর্ট, পরবর্তীতে ভিসা, টিকিট, এই সেই অনেক কিছু। আচ্ছা, আপনি তো একটা একজন মানুষের বিদেশ যাওয়ার কথা জানেন, কিন্তু কখনো কি চিন্তা করেছেন যে একটা বিড়াল বিদেশ যেতে পারে, তাও আবার পাসপোর্ট, ভিসা সব কিছু সহ? হ্যাঁ, এরকমই একটা ঘটনা ঘটছে। সেই ঘটনাটা হলো মুন্সিগঞ্জ জেলায় সে ঘটনাটা ঘটছে। মুন্সিগঞ্জ জেলার মানিকপুরে একজন ইতালি প্রবাসী আছেন। উনি ওনার কর্মস্থল ইতালিতে, ওনার ফ্যামিলি থাকে মানিকপুরে, মুন্সিগঞ্জের মানিকপুরে। রিক্তা বেগম নামে একজন। তো উনি আজকে থেকে আরো তিন বছর সাড়ে তিন বছর আগে একটা বিড়াল কিনেন, পোষা বিড়াল যেটাকে বলে। উনি একটা বিড়াল কিনেন পনেরো হাজার টাকা দিয়ে। অসুস্থ অবস্থায় একটা বিড়ালকে তিনি অনলাইন থেকে কিনেন। তো দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত সেই বিড়ালটি তার ফ্যামিলিতে ছিল। তো ওনার স্বামী যেহেতু বিদেশে থাকেন, ইতালিতে, সেখানকার সেখানে তিনি স্থায়ীভাবে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নেন। আর ওই বিড়ালকে দেখাশোনা করতো ওনারই ছেলে, নাম ছিল শিথিল। তো ও দেখাশোনা করায় এই বিড়ালটি এমন একটা পর্যায়ে যায় যে বিড়ালটি হয়ে যায় একেবারে ফ্যামিলির একটা অংশ, গৃহপালিত, যদিও গৃহপালিত একটা প্রাণী, কিন্তু এমন একটা অংশ হয় যে একেবারে নিজের ফ্যামিলির একটা অংশ হয়ে যায় সে বিড়ালটি। সে বিড়ালটির নাম ছিল ক্যান্ডি। তো তারা যখন স্থায়ীভাবে ইতালিতে চলে যাবে ওনার স্বামীর কাছে, মানে রিক্তা বেগম তার স্বামীর কাছে ইতালিতে, ইতালির রুমে চলে যাবে, তো তিনি এবং তার ছেলে সেই পোষা বিড়ালটির, তারা পোষা বিড়ালটিকে ফেলে যাওয়ার সাহস করেনি বা ফেলে যেতে চায়নি। তো সেখানে নিয়ে যেতে হলে কি করতে হবে? বাংলাদেশ এবং ওই দেশের আইনে যা যা করার নিয়ম ওনারা তাই করলো। প্রথম অবস্থায় ওই বিড়ালের জন্য পাসপোর্ট দরকার হয়, ওনারা পাসপোর্ট করে। তারপরে ওই বিড়ালকে বিমানে বহনের জন্য কাতার এয়ারওয়েজের কাতারের যে এয়ারলাইন্স সংস্থা কাতার এয়ারওয়েজের টিকিট কনফার্ম করে, তো ওই বিড়ালকে পরিবহন করার জন্য তিনশো পঞ্চাশ ডলার ওনারা খরচ করেন ওখানে শুধু বিমানে করে নেওয়ার জন্য। শুধু তাই নয়, এই বিড়ালকে বিমানে করে নেওয়ার জন্য বিশেষ ধরনের একটা খা খাঁচা তৈরি করতে হয়, সেই খাঁচাটা ওনারা তৈরি করেন। তারপরে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ওনারা ক্লিয়ারেন্স নেন। শুধু তাই নয়, আসলে ইতালি যেতে হলে দুই বা দুই জায়গায় ট্রানজিট নিতে হয়। সে যে জায়গায় ওনারা ট্রানজিট নেবেন, কাতারে এবং আরও দোহার কোন জায়গায় যেন ট্রানজিট, ওনারা সেখানেও সেই এয়ারপোর্টেরও ওনারা ক্লিয়ারেন্স নেন যে বিড়ালটা ওনারা নিয়ে যাবেন। তাতে করে ওনাদের মোটামুটি এক লক্ষ টাকার মতো খরচ হয়। খরচ করে ওনারা গত বুধবার রাত্রে ইতালিতে যাওয়ার কথা ছিল সেই বিড়াল সহ। তো বিড়াল সহ নিতে গেলে বিভিন্ন রকম টেস্ট, ভ্যাকসিনেশন টেস্ট, তারপরে আরও সম্ভবত মাইক্রোচিপ বসানো, এই সেই মিলে সকল কার্যক্রম ওনারা সম্পন্ন করেন। তো ওনারা যেহেতু বুধবারে যাওয়ার কথা ছিল, তো সেই যাওয়ার কথা অনুযায়ী ওনারা এয়ারপোর্টে যান। এয়ারপোর্টে যাওয়ার পর বিপত্তি, এয়ারপোর্টে যাওয়ার পরে ওনাদের একটা বিপত্তি বাজে। কি বিপত্তি? কাতার এয়ারওয়েজের এয়ারওয়েজের কর্তৃপক্ষ ওনারা বলেন, মানে বিড়ালকে দেখার পর ওনারা বিড়ালের যে খাঁচা তৈরি করেছিলেন সে খাঁচা হয়তোবা একটু মাপে কম ছিল, বা মানে বিড়ালের মাথাটা উপরে স্পর্শ করে যাচ্ছিল, এই জন্য সে বিড়ালটাকে আর ওনারা নিয়ে যেতে পারেন নাই। একটা বিষয় চিন্তা করেন, এত বছরের মানে তিন চার বছরের একটা পোষা প্রাণী ওনারা ইতালিতে নিয়ে যাওয়ার জন্য, সাথে করে ইতালি নিয়ে যাওয়ার জন্য ওনারা লক্ষ টাকা খরচ করলেন। এত ভালোবাসার একটা প্রাণীকে তারা সাথে নিয়ে যাওয়ার জন্য লক্ষ টাকা খরচ করেন, কিন্তু দুঃখের বিষয় ওই বিড়ালটাকে ওনারা ওই ইতালিতে নিয়ে যেতে পারেন নাই। তাহলে বোঝেন আসলে এই পোষা প্রাণীটা তার কত আদরের ছিল, যে একটা পোষা প্রাণীকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য লক্ষ টাকা ব্যয় করেছেন, কিন্তু তিনি যেতে পারেন নাই, নিয়ে যেতে পারেন নাই। বিড়ালটা ওই রিক্তা বেগমের বোনের বাসাতে ওনারা রেখে যান। তো এখন একটা প্রাণীকে এই বিমানে তুলে নিয়ে যাওয়া, যেহেতু কর্তৃপক্ষ বলছে যে ওনার যে ওনার যে বিড়ালকে রাখার জন্য যে খাঁচা তৈরি করা হয়েছিল, খাঁচাটা মানে উচ্চতায় কম ছিল, সেহেতু আনকমফোর্টেবল ফিল করবে বিড়াল, সেজন্য ওনারা ওই বিড়ালটাকে আর ওই খাঁচায় তুলে নেই। খাঁচায় তুলে বলতে উড়োজাহাজে তুলে নেই এবং বিড়ালের আর ইতালি যাওয়া হলো না। লক্ষ টাকা খরচ করেও বিড়ালে ইতালি যাওয়া হলো না। তো গণমাধ্যমের খবর অনুযায়ী বুঝতে পারলাম যে ওনারা ওনার বোন বোনের বাসায় রেখে গেছেন। পরবর্তীতে কোনো এক সময় হয়তোবা কোনো কাছাকাছি কোনো এক সময় ওনারা ওই বিড়ালটাকে উপযুক্ত পরিবেশ তৈরি করে আবারও নিয়ে যাবেন। তো চিন্তা করেন, একটা বিড়ালকে বিদেশ নেওয়ার জন্য ওনারা কতটা পরিশ্রম করছেন, কিন্তু অবশেষে সে বিড়ালের ভাগ্যে আর ইউরোপ যাওয়া হলো না। তো আসলে পোষা প্রাণী যে যেইটাকে পোষে আসলে সে সেটার মায়া পড়ে যায়। ভালোবাসা একটা অন্যরকম জিনিস। হ্যাঁ, পোষা প্রাণী যখন আপনার সাথে মিশে যাবে, যখন ভালোবাসা পোষা প্রাণীর প্রতি একটা গভীর মমত্ববোধ চলে আসবে, আসলে তাকে কোনো সময় ভুলে থাকা সম্ভব নয়। আসলে এই জন্যই তারা যেহেতু নিতে চাইছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওনারা নিতে পারে নাই। হয়তোবা না নিয়ে যেতে পারায় তাদের মনে একটা গভীর কষ্ট হয়তোবা তাদের মনে রয়েছে। আশা করব পরবর্তীতে কোনো এক সময় হয়তোবা তাদের এই ভালোবাসার প্রতিফলন ঘটিয়ে ওনারা ওনাদের যে পোষা প্রাণী বিড়ালটি আছে ওনারা বিড়ালটিকে নিয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে কথা বলার আমার একটাই উদ্দেশ্য, আসলে পোষা প্রাণীর প্রতি আমাদের যে ভালোবাসা, এই ভালোবাসা আসলে আমি বিভিন্ন রকম বিভিন্ন খবরে দেখতে পেয়ে হঠাৎ করে আমার মানে একটা ভালো লাগা কাজ করলো যে আসলে প্রাণীদের প্রতি কতটা ভালোবাসলে এমন একটা ঘটনা করা যায়। তো প্রিয় দর্শক, এটুকুই ছিল আজকে বলার মতো। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখন বিদায় নেব, বিদায় বললে বিদায় নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে হয়তো বা হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো আল্লাহ হাফেজ।